সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের সাথে আছি বরাবরের মতোই আমি মুমতাহিনা মুশতারি। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের কোন অভিজ্ঞতাটি পড়ছিলাম মনে আছে তোমাদের? সবাই একটু মনে করে দেখো তো, যে এই ছবিটা দেখে কি তোমাদের কিছু মনে পড়ছে? আচ্ছা, আমরা রোদ, জল, বৃষ্টি এই অভিজ্ঞতাটি পড়ছিলাম, তাই না? ইতিমধ্যেই এই অভিজ্ঞতার বেশ কয়েকটি ক্লাস আমরা করে ফেলেছি। আজ আমরা এই অভিজ্ঞতার চতুর্থ সেশনের ক্লাসটি করব, কেমন? তোমরা কি সবাই প্রস্তুত ক্লাসটি করার জন্যে? সবার কাছে নিশ্চয়ই তোমাদের বিজ্ঞান অনুশীলন বই, অনুসন্ধানী পাঠ দুটো বই আছে। সবাই কি খাতা কলম নিয়ে রেডি? আচ্ছা, তাহলে চলো আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করি। তোমরা নিশ্চয়ই বাড়িতে এক সপ্তাহ যাবৎ কিছু তথ্য সংগ্রহ করেছো, তাই না? তোমাদের এক সপ্তাহের একটা বাড়ির কাজ ছিল, ছিল না? আচ্ছা, তো তোমরা সেই বাড়ির কাজে কি করেছিলে মনে আছে? সবাই তোমরা বাড়ির কাজে কি করেছো সেটা একটু বের করো তো। আমরা তোমাদের যে বাড়ির কাজটি দিয়েছিলাম, তোমাদের কি করতে হবে? এক সপ্তাহ ধরে দিনের বিভিন্ন সময়ে আবহাওয়ার পর্যবেক্ষণ করতে হবে এবং সেটা তোমাদের অনুশীলন বইয়ের নির্ধারিত ছকে লিখে রাখতে হবে। এমনই তো বাড়ির কাজ ছিল, তাই না? তাহলে তোমরা নিশ্চয়ই এই কাজটি সঠিকভাবে করেছো, দিনের বিভিন্ন সময়ের আবহাওয়া পর্যবেক্ষণ করেছো এবং পর্যবেক্ষণ করে সংশ্লিষ্ট ছকগুলো তা পূরণ করেছো, তাই তো? এখন তাহলে তোমরা সকলে অনুশীলন বইটা বের করো। অনুশীলন বইয়ের 53 পৃষ্ঠাটা বের করো। 53 পৃষ্ঠা এবং 54 পৃষ্ঠা, এই দুটো পৃষ্ঠায় আমরা দেখেছি যে দুটো ছক আছে। কথা ছিল যে তোমরা এই এক সপ্তাহ যাবৎ বিভিন্ন দিনের বিভিন্ন সময়ের আবহাওয়া পর্যবেক্ষণ করবে এবং এই ছকের এই যে ছকে যে তথ্যগুলো লিখতে হবে তা পর্যবেক্ষণ করে লিখে রাখবে। 53 পৃষ্ঠায় তোমাদের সঠিকভাবে নিজে পর্যবেক্ষণ করে লিখতে হবে। আর 54 পৃষ্ঠায় কি ছিল? সেখানে ছিল যে তোমরা প্রতিদিন পত্রিকা অথবা ইন্টারনেট অথবা টেলিভিশন বা রেডিওতে যেখানে আবহাওয়ার খবর দেখা যায় বা কোথাও যদি আবহাওয়ার খবর তোমরা কালেক্ট করতে পারো, তাহলে এইভাবে কালেক্ট করে প্রতিদিনের আবহাওয়ার একটা তথ্য ওই ছকে যে যে তথ্য পূরণ করতে হবে সেটা করবে, তাই তো? তো তোমরা কি করেছো সবাই?
আচ্ছা, খুবই চমৎকার, সবাই খুব সুন্দরভাবে কাজটি করে এসেছো, সবাইকে এই জন্য ধন্যবাদ। এখন তাহলে তোমরা যে তথ্যগুলো সংগ্রহ করেছো, এই তথ্যগুলো তোমার পাশের বন্ধুর সাথে একটু মিলিয়ে দেখো তো, একটু শেয়ার করে দেখো তো যে এই তথ্যগুলো তোমাদের বন্ধুর তথ্যের সাথে মিলে গেল কিনা, কোনো কতটুকু অংশ মিলল, কোন কোন তথ্যগুলো মিলল এবং কোনো তথ্য দুজনের ভিন্ন হয়েছে, এমন হয়েছে কিনা একটু দেখো তো সবাই। দেখো, তোমরা যখন এই তথ্যগুলো সংগ্রহ করেছো তখন আবহাওয়া সম্পর্কে বেশ কিছু তথ্য কালেক্ট করছো, তাই না? কালেক্ট করতে গিয়ে আবহাওয়ার কিছু উপাদান সম্পর্কে জেনেছো। চলো আমরা একটু উপাদানগুলো আরেকবার একটু দেখে নেই। আমরা এই যে দেখো, বিজ্ঞান অনুশীলন বইয়ের 53 পৃষ্ঠার ছকটি যখন তোমরা পূরণ করেছো, এখানে কিন্তু আবহাওয়ার কিছু উপাদান আছে, আছে না? আমরা তো আগের ক্লাসে, গত কয়েকটি সেশনে আবহাওয়ার বিভিন্ন ধরনের উপাদান নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা সবাই নিশ্চয়ই ভালোভাবে বুঝতে পেরেছো। তোমরা কি বলতে পারবে যে এই যে ছকটি যখন পূরণ করলে আবহাওয়ার কোন কোন উপাদান সম্পর্কে জেনেছো, কোন কোন উপাদানের তথ্য তোমরা সংগ্রহ করেছো? দেখো, আমরা এই ছক থেকে দেখতে পাচ্ছি যে এইখানে আকাশের রং, রোদ, বৃষ্টি, গরম মানে ওই দিনের তাপমাত্রা, বাতাসের গতি ইত্যাদি সম্পর্কে তোমাকে এই ছকটিতে লিখতে হবে। এর মানে হচ্ছে যে এই ছকটি পূরণ করতে গিয়ে তুমি আবহাওয়ার উপাদান যেমন রোদ সম্পর্কে জেনেছো, রোদ আবহাওয়ার কয়টার সময় এই উপাদানটা কেমন থাকে, এটা পরিবর্তন হয় কিনা সেটা সম্পর্কেও জানতে পেরেছো। বৃষ্টি সম্পর্কে জেনেছো, বাতাসের গতি, তাপমাত্রা সম্পর্কেও তোমার কিছুটা ধারণা হয়েছে, হয়েছে তো? তো আমরা যখন আবহাওয়া কি জেনেছিলাম গত সেশনে, তারপর আবহাওয়ার উপাদানগুলো সম্পর্কে জেনেছিলাম, সেটা এই ছক থেকে কি কিছুটা বাস্তব ধারণা পাচ্ছি? পাচ্ছি, তাই না? সবাই কি উপাদানগুলোর পরিবর্তনটা খেয়াল করতে পারছো? এবার তাহলে চলো, তোমরা তো ছকটি পূরণ করেছো, আমিও ছকটি একটা দিনের পূরণ করেছি। দেখো আমারটার সাথে মিলিয়ে দেখো তো তোমাদের ছকের সাথে কোনো মিল আছে কিনা। দেখো, আমি তোমাদের এই ছকটি যেভাবে পূরণ করতে বলেছে আমিও এইভাবে পূরণ করেছি। কি করেছি, আমি রবিবার থেকে এই ছকটি পূরণ করা শুরু করেছি। তো রবিবার এই দিনে আমি সকাল 7টা, দুপুর 12টা, বিকেল 4টা, সন্ধ্যা 6টা এবং রাত 8টা, এই কয়েকটি সময়ের প্রতিদিন একই সময়ে আমি আবহাওয়ার অবস্থাটা পর্যবেক্ষণ করতাম। করে কি করতাম, ওই সময়ে সার্বিক অবস্থাটা বুঝে এই ছকে লিখেছি। তো কি লিখেছি দেখো, সকাল 7টার সময় আমি দেখলাম আকাশটা হালকা নীল ছিল, খুব মেঘ, মানে আংশিক মেঘ ছিল, সাথে হালকা রোদও ছিল সকাল 7টার দিকে, কোনো বৃষ্টি ছিল না এবং কিছুটা হালকা হালকা গরম লাগছিল। তো আমার কাছে যেটা মনে হয়েছে, আমি যেটা ফিল করেছি এইভাবে লিখেছি। তোমরা কি এইভাবে লিখেছো? দেখো তো কার কার সাথে মিলে যাচ্ছে। কারো কারোর সাথে মিলে যাচ্ছে, তাই না? হ্যাঁ, তোমাদের যেরকম মনে হচ্ছে আমারও কিন্তু এমনই মনে হচ্ছিল। এরপর দেখো দুপুর 12টার সময় তখন দেখলাম আকাশটা হালকা নীল না, একদম গাঢ় টকটকে গাঢ় নীল, আকাশে কোনো মেঘও ছিল না, মেঘমুক্ত ছিল। তখন বেশ কড়া রোদ ছিল, কোনো বৃষ্টি ছিল না এবং এই 12টার দিকে প্রচুর গরম লাগছিল, অর্থাৎ তীব্র গরম অনুভূত হচ্ছিল। এরপরে বিকেল 4টার সময় দেখলাম আকাশটা ওইরকমই আগের মতোই অনেকটা নীল, আংশিক মেঘলা। তখন কিছু কিছু মেঘ দেখতে পেলাম, সেজন্য আমি আংশিক মেঘলা লিখে রাখলাম। তখনও দিনটা রৌদ্রোজ্জ্বল ছিল, কোনো বৃষ্টি ছিল না এবং আগের মতোই দুপুরের মতোই বেশ গরম ছিল। এরপর সন্ধ্যা 6টার সময় দেখলাম আকাশটা গোলাপি নীল হয়ে গেছে। তার মানে এই সময়টা আকাশটা আগের মতো গাঢ় নীল ছিল না, একটা হালকা গোলাপি রঙের আলো, আকাশটাকে গোলাপি গোলাপি মনে হচ্ছিল, সাথে নীলও ছিল, একটা মিশ্রণ মনে হচ্ছিল। এরপরে আংশিক মেঘলা তো ছিলই, আকাশে কিছু মেঘ ছিল, গরমটা আগের তুলনায় কিছুটা কম লাগছিল। আগে হচ্ছে একদম বেশি তীব্র গরম ছিল, এখন আর একটু গরম কম মনে হচ্ছে, তবে বেশ গরম ছিল। আর রাতের আকাশ কেমন থাকে আমরা সবাই জানি, রাতের আকাশটা কালোই থাকে, তখন তো আর নীল বোঝা যায় না। আকাশটা অন্ধকারাচ্ছন্ন ছিল, আংশিক মেঘলা ছিল, মেঘ দেখা যাচ্ছিল, কোনো বৃষ্টি ছিল না এবং তখনও কিছুটা গরম অনুভব হচ্ছিল। এইভাবে তোমরা নিশ্চয়ই এই একদিনের যেভাবে তথ্যগুলো সংগ্রহ করেছো, নিশ্চয়ই এভাবে 7 দিনে সংগ্রহ করেছো। আচ্ছা, প্রথম দিনে যে আমি সংগ্রহ করলাম সবার সাথে মিলেছে? আচ্ছা, মিলেছে, অনেক ধন্যবাদ তোমাদের। আর আমাদের আসলে আমরা যদি একই জায়গায় থাকি, দেখা যাবে আমাদের যে পর্যবেক্ষণগুলো থাকবে অনেক কিছুই কিন্তু আমাদের মিলে যাবে। তাহলে তোমার বন্ধুর সাথেও নিশ্চয়ই অনেক তথ্য মিলে যাচ্ছে না? ধন্যবাদ সবাইকে। তোমরা নিশ্চয়ই তোমার বন্ধুর সাথেও খুব ভালোভাবে শেয়ার করতে পেরেছো। আচ্ছা, এইবার দেখো আমরা এই 54 পৃষ্ঠার যে ছকটা ছিল সেইখানে চলে যাই। 54 পৃষ্ঠায় ছকটা কিভাবে পূরণ করার নির্দেশনা ছিল, সেখানে বলা হয়েছে বিজ্ঞান অনুশীলন বইয়ের 54 পৃষ্ঠা। তো সেখানে বলা হয়েছে যে তুমি পত্রিকা অথবা ইন্টারনেট অথবা তুমি কোনো টেলিভিশন চ্যানেল থেকে এক সপ্তাহ ধরে তুমি যেই এক সপ্তাহ তুমি সরাসরি আকাশ পর্যবেক্ষণ করেছো, আবহাওয়া পর্যবেক্ষণ করেছো, সেই সময়ে সরাসরি না করে তোমরা এই পত্রিকা বা অন্য কিছু থেকে এই তথ্যগুলো সংগ্রহ করবে, করে এই তথ্যগুলো এই ছকে লিখে রাখবে। এখন দেখো তোমাদের মতো যেভাবে তোমরা যেভাবে করেছো আমিও কিন্তু সেভাবে করেছিলাম। তবে তোমরা যে সপ্তাহের করেছো আমি তার আগের সপ্তাহে এটা করে রেখেছিলাম, অর্থাৎ তোমাদের পর্যবেক্ষণের আগেই আমি এক সপ্তাহ যাবৎ এই পত্রিকাতে আমি করেছিলাম, পত্রিকা থেকে তথ্য সংগ্রহ করে আমি সেগুলো এই যে দেখো কিভাবে লিখেছি, এই যে রবিবার থেকে শুরু করেছি 16 তারিখ থেকে, 16, 17, 18, 19, 20, 21, 22, এভাবে এক সপ্তাহের তথ্য আমি পত্রিকা থেকে সংগ্রহ করেছি। সেখানে আমি দেখেছি প্রতিদিন বাতাসের তাপমাত্রা কি ছিল, পত্রিকায় কিন্তু লেখা থাকে যে আজকের তাপমাত্রা কত, আগামী দিন কত থাকবে সেটাও লেখা থাকে। তারপর বায়ুর আর্দ্রতা দেখাও কত পার্সেন্ট, দেখতে পাচ্ছ। এরপর আকাশের অবস্থা, আর কোনো কোনো দিন আংশিক মেঘলা ছিল, আবার এই 19 তারিখে এসে মেঘলার পর সেদিন একদম বেশ বেশি মেঘলা ছিল। শেষের দুই দিন দেখো একদম মেঘলা, আংশিক মেঘলা মানে হালকা হালকা মেঘ ছিল। আমরা বাস্তবে পর্যবেক্ষণ করেও কিন্তু দেখেছি হালকা মেঘ ছিল, এবং শেষ দুদিন বেশ পুরো আকাশই মেঘলা ছিল। যখন এই 16 তারিখ থেকে এই 19 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, ও পত্রিকায় দেয়া ছিল, কিন্তু 20 তারিখে এসে সেদিন আবার বেশ ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি হয় এবং পরপর 3 দিন এই ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি হয়েছিল। এবার দেখো তো তোমরা যে তথ্যগুলো সংগ্রহ করেছো তোমরা কি এইভাবেই করেছো? নিশ্চয়ই তোমরা এভাবে সব সম্পূর্ণ তথ্য পত্রিকা বা বিভিন্ন মাধ্যম থেকে সংগ্রহ করতে পেরেছো না? আচ্ছা, কাজটি করে কেমন লাগতেছে তোমাদের? অনেক মজা না? এই যে আবহাওয়া সম্পর্কে আমরা প্রতিদিনই দেখি, কিন্তু এখন আমরা সরাসরি নিজেরাই পর্যবেক্ষণ করতে পারছি। তাহলে আজকের ক্লাস তো আমরা এই পর্যবেক্ষণ দিয়ে অনেক কিছু বুঝতে পারলাম, আবহাওয়ার উপাদানগুলো দেখলাম, যে আগের ছকটাতে দেখলাম আবহাওয়ার তাপমাত্রা কিভাবে পরিবর্তন হচ্ছে, আস্তে আস্তে কখনো বাড়ছে কখনো কমছে, আর্দ্রতার পরিমাণ দেখো কমছে বাড়ছে, আবার কখনো দেখছি আকাশে কোনো বৃষ্টির সম্ভাবনাই নেই, আবার কোনো কোনো দিনে দেখছি যে একদম ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি হয়েছে, তাই না?
তাহলে এই সবগুলো উপাদানের সাথে একদম লাস্ট যে দিনের অবস্থাটা, বৃষ্টি হবে না রোদ থাকবে নাকি ঝড় হবে, এটার কিন্তু একটা সম্পর্ক আছে, তাই না? তোমাদের কি মনে হচ্ছে কোনো সম্পর্ক আছে এই উপাদানগুলোর সাথে? কি সম্পর্ক থাকতে পারে? তোমরা কি একটু বুঝতে মানে চিন্তা করতে পারছো? একটু ভেবে দেখো তো, এই উপাদানগুলোর সাথে এই দিনের বৃষ্টি হবে নাকি রৌদ্রোজ্জ্বল থাকবে, এগুলোর কি সম্পর্ক থাকতে পারে? আমরা কিন্তু প্রথম ক্লাসে, প্রথম না দ্বিতীয়, এই অভিজ্ঞতার দ্বিতীয় সেশনে আবহাওয়ার উপাদানগুলো কিভাবে সময়ের সাথে সাথে পরিবর্তন হয়, পরিবর্তন হলে দিনের অবস্থা বা দিনের পূর্বাভাস কি হতে পারে সেটা কিন্তু আমরা পর্যবেক্ষণ করে বলে দিতে পারি। দেখো তো এই ছকটা পর্যবেক্ষণ করে কিছু বলা যায় কিনা, যে কিছু বোঝা যায় কিনা। সবাইকে ধন্যবাদ, তোমরা এতক্ষণ খুব সুন্দরভাবে চেষ্টা করলে। এখন আগামী দিন তোমাদের একটা বাড়ির কাজ থাকবে। বাড়ির কাজটা হচ্ছে তোমরা প্রত্যেকে বাসায় গিয়ে টেলিভিশন চ্যানেল বা রেডিওতে কিভাবে আবহাওয়ার খবর সম্প্রচারিত হয় তা মনোযোগ দিয়ে শুনবে এবং প্রয়োজনীয় বিষয় নোট করবে। তোমরা নিশ্চয়ই টেলিভিশন দেখো অথবা রেডিও শোনো, অথবা তোমাদের যদি ইন্টারনেট সংযোগ থাকে তাহলে সেখানে তোমরা ইউটিউবে সার্চ করে দেখতে পারো আবহাওয়ার খবর। তো এখানে কিভাবে খবর প্রচারিত হয় সেটা কিন্তু খুব মনোযোগ দিয়ে শুনবে। আমরা কিন্তু নেক্সট ক্লাসগুলোতে এইভাবে তোমাদের কাছ থেকে আবহাওয়ার খবর শুনবো। তোমাদেরকে আবহাওয়ার খবর বলতে হবে। তো বলতে হলে কিভাবে বলতে হয় তোমাদের নিশ্চয়ই জানতে হবে। তো তোমরা কি করবে, আগামী ক্লাসের আগেই কিভাবে খবর বলতে হয়, কিভাবে প্রচারিত হয়, কোন বিষয়গুলো থাকে আবহাওয়ার খবরে, সেটা কিন্তু খুব ভালো করে পর্যবেক্ষণ করবে, মনোযোগ দিয়ে শুনবে, কেমন? আমাদের আজকের শিক্ষণীয় বিষয়, প্রতি ক্লাসে আমাদের কিছু শিক্ষণীয় বিষয় থাকে, বরাবরের মতো আজকেও কিছু শিক্ষণীয় বিষয় আছে। আজকের শিক্ষণীয় বিষয়টি হলো সহনশীলতা। সহনশীলতা হলো অন্যের বিশ্বাস ও রীতিনীতিকে যথাযথ স্বীকৃতি ও সম্মান দেয়া এবং শান্তিপূর্ণ উপায় ব্যবহার করে প্রয়োজনীয় পরিবর্তন আনা। অর্থাৎ সহনশীল হলে কি হয়, যে কোনো প্রবলেম, যে কোনো বিষয় শান্তিপূর্ণভাবে সমাধান করা যায়, প্রয়োজনে সহজ করে পরিবর্তন করেও কাজটি সুন্দরভাবে সম্পন্ন করা যায়, তাই না? তাই আমরা চেষ্টা করব সকলেই সহনশীল হতে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। বাড়ির কাজগুলো তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।